হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি না সবাই ডিউটি থেকে এসে এখন রান্না বান্নাটা সারলাম। সবাইকে দেখাবো আজকে আমার রান্নার মেনুটা কি হয়েছে আর রান্নাটা না কেমন হয়েছে, তোমরা কিন্তু আমায় দেখে বলবে। রান্নাতে কিন্তু পুরোটাই আমার নিজের হাতের রান্না। আর খাবারটাও দেখাবো, আরও সাইডের কিছু রয়েছে নিজের রান্নার বাদেও, তাই দেখাচ্ছি। দেখো, দেখতেই পাচ্ছ আমার রান্নার জায়গাটা। এখানেই আমি না রান্না করি সকাল আর সন্ধে দুবেলাতেই। এটাতে আমার ভাত হয়েছে, দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ রয়েছে ভাত, আর একদিকে কিন্তু না তরকারি হয়েছে, ওই দিকে দেখতেই পাচ্ছ ডিমের তরকারি। ডিমটাকে না ভেজে আমি কিন্তু ঝোলটা করেছি, কেননা আমার ডিমের ঝোলের ওই ভাজাটা কিন্তু না সব থেকে খেতে ভালো লাগে। গোটা ডিমের যে ঝোল হয় না, তার থেকে কিন্তু আমার ভাজা ডিমের ঝোলটা না খেতে খুবই ভালো লাগে। তাই তো আজকে ডিমের ঝোল করেছি, দেখাচ্ছি আমি। এরপরে না আরও কিছু রয়েছে। আরও কিছু রয়েছে বলতে এই যে দেখতেই পাচ্ছ, এটা আছে না ঘুগনি, ঠিক আছে, মটর দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঘুগনিটা হয়েছে। আর এখানে রয়েছে না মাংস, ঠিক রয়েছে, দেখতেই পাচ্ছ, সবাই দেখতেই পাচ্ছ। আজকের খাওয়াটা না একটু যেন ভারী ভোজ হচ্ছে, কেন জানো তো? আজকে আমরা থাকি দুটো রুমে, তো আমি একটা রুমে একা থাকি, আর দুটো রুমে না আমার ভাইরা থাকে। সবাই না ওরা একটা আলাদাভাবে রান্নাবান্না করে, আর আমার ডিউটিটা সম্পূর্ণ আলাদা, কোম্পানিটা আলাদা, তাই না আমিও কিন্তু না আলাদাভাবে থাকি, আলাদাভাবে রান্না করি। আর ওরা আজকে একটু ভালো মন্দ বানিয়েছে তো, তাই আমায়ও আজকে ভালো মন্দটা দিয়ে গেছে।
তাই দেখতেই পাচ্ছ। আর আমার রান্নার জায়গাটা যেটা দেখিয়েছিলাম ওই যে ওখানে দেখতেই পেয়েছো, দেখেছো এখনও আলু পেঁয়াজ ওই যে কুঁদলি রয়েছে, উপরে টমেটো রয়েছে, সব পড়ে রয়েছে এখন, দেখতেই পাচ্ছ। এবার ভাতটা বেড়ে তারপর তোমাদের আবার দেখাচ্ছি, আমি ভালো করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এবারে একেবারে কড়াই নিয়ে বসে গেছি। বুঝতেই পারছো তাহলে কিভাবে একা খেলে কীভাবে খাওয়া দাওয়াটা হয়। তবে এক একদিন না কাজের চাপে আর শরীর ক্লান্ত হয়ে গেলে না তখন আলু ভাতে ভাত আর কিছু নয়। আমি দেখাবো আলু ভাতে ভাত কিভাবে আমি খাই, সেটাও না তোমাদের একদিন আমি শেয়ার করে দেখাবো। দেখতে থাকো আমার এই আজকের নাইটের মেনুটা কেমন হয়েছে আমায় কিন্তু একটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ ডিমের ঝোলটা না, এটা তো ডিম দেখতেই পাচ্ছ, আর এই যে বড়টা আলু, আর এটা কি জানো তো গাজর দিয়ে হয়েছে। এই যে দেখাচ্ছি তোমাদের গাজরগুলো, দেখেছো গাজর দিয়ে হয়েছে। আর এই যে ঘুগনিটা দেখেছিলাম, ঘুগনিটা দেখো, এই যে মটরগুলো দেখেছো তো, সাদা মটর, গ্রিন মটর নয় কিন্তু এটা, ঠিক আছে, একেবারে গ্রিন মটর। আর ওখানে গাজর দিয়ে, আমার গাজরটা তো খুবই ভালো লাগে খেতে, তাই কিন্তু আমি বেশিরভাগ গাজর দিয়েই কিন্তু না রান্নাটা করি। তোমাদের দেখালাম, দেখতে থেকো তোমরা, আর কমেন্ট করে আমায় জানিও কেমন হয়েছে।